সরকারের পতন হয়ে গেল, অনেকে অনেক কিছু বলছে। আপনারা হয়তো দেখেছেন যে বিভিন্ন সময় কিন্তু আপনারা যদি দেখেন যে রুবেল তিনি কিচ্ছু বলছে না, তো তার কি এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিছু বলার দরকার নেই? এবং রুবেলের প্রতি মানুষের অনেক ক্ষোভ। আমি দেখলাম যে সে যখন বলে আমি 5-7টা মোবাইল নিয়ে ঘুরতাম, হ্যান করতাম তেন করতাম, কিন্তু আজকে ছাত্রদের পক্ষে রুবেল একটা কথাও বলেনি, যেখানে তার সমসাময়িক ইলিয়াস কাঞ্চন থেকে শুরু করে তার ভাই সোহেল রানা সে অবধি ছাত্রদের পক্ষে মুখ খুলেছে। তো সেখানে রুবেল কেন কিছু বলছে না? সে তো আওয়ামী লীগের কোনো সক্রিয় কোনো বড় কোনো নেতা না, বা তার ভাই যেমন মুক্তিযোদ্ধা সে তো তাও না। তাহলে এই রুবেলের কি প্রবলেম? এটা নিয়ে কিন্তু চলচ্চিত্র অঙ্গনে মানুষের ভিতরে কিন্তু একটা ক্রন্দল, একটা ব্যাপার কিন্তু শুরু হয়ে গেছে যে রুবেল কেন কিছু বলছে না, সে কি এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিছু বলতে পারে না? তো আমি বলবো যে ছাত্রদের পক্ষে কথা বলার মতো ওরকম রুবেল কয়েক হাজার কয়েক লাখ রয়েছে, সেটা আপনারা দেখেছেন। এবং বড় বড় বাতেলা মারলে আসলে সব কিছু হয়ে যায় না, আর চামচামি দালালি এগুলো করে কখনো এলিট ক্লাসে কখনো পৌঁছানো যায় না। সেটা আপনি যে আপনার অবস্থান থেকে আপনি যে হন না কেন, আমি ব্যক্তিগতভাবে যেটা বিশ্বাস করি। তো হয়তো এই সরকারের সঙ্গে তার একটা সখ্যতা ছিল, তো সরকারের সঙ্গে সখ্যতা এক জিনিস, আর স্টুডেন্টদের দাবি আদায়, স্টুডেন্ট রাজপথে প্রাণ দিচ্ছে তাদের পক্ষে কথা বলা আর এক জিনিস। এটা বলা যেতই, অনেকেই করেনি। শাকিব খানের মতো সুপারস্টারও একাত্মতা প্রকাশ করতে পারেনি, সেখানে রুবেলকে নিয়ে বলার প্রশ্ন ওঠে না। কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখনও রুবেল নীরব। সরকার পতন হলো, মানে সে আওয়ামী লীগের সঙ্গে বিভিন্ন সময় বলেছে যে আমি আওয়ামী লীগের সঙ্গে জড়িত, হ্যান ত্যান, তো কই কেউ তো তার উপর কোনো হামলা বা কোনো কিছু করছে না। তাহলে তার মনে হয় যে মুখ খোলা উচিত রুবেলের। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আসলে দেখেন আপনি একে একে অনেকে কিন্তু মুখ খুলে দিচ্ছে যে এই সরকার আমাদের সঙ্গে হ্যান করেছে ত্যান করছে, স্বৈরাচার আমলে জোর করে আমাদের সঙ্গে এটা করা হয়েছে, আমাদের সঙ্গে ওটা করা হয়েছে। তো রুবেলের আমার মনে হয় যে ব্যক্তিগতভাবে এখন ছাত্রদের পক্ষে সে তখন দাঁড়ায়নি, কিন্তু এখন ছাত্রদের সঙ্গে তার একাত্মতা প্রকাশ করা উচিত যে ছাত্রদের সঙ্গে যেটা হয়েছে অন্যায়, আমি রুবেল, আমি তখন আসলে ছাত্রদের পক্ষে কিছু বলতে পারিনি, আমার হাত পা বাঁধা ছিল, এরকম একটা স্টেটমেন্ট তার দেওয়া উচিত। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে স্টেটমেন্টটা ডিএ তায়েব ভাই সহ অনেক নামি দামি লোকজন যারা আওয়ামী লীগের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছিল তারা সবাই মুখ খুলেছে। তো একটা কথা বলবো যে অন্যায়ের সঙ্গে যারা জড়িত এই পৃথিবীতে কেউ কিন্তু লং টাইম লাস্টিং করেনি। আমাদের চোখের সামনে আমরা দেখেছি যে অন্যায়কারীর ধ্বংস হয়ে যেতে, এবং এই সরকার কি করেছে এটা সবাই দেখেছেন, এবং এই সরকার কিন্তু তার ফল একদম হাতে নাতে কিন্তু পেয়ে গিয়েছে। সরকার একদম হাতে নাতে পেয়ে গেছে, একদম মানে এর থেকে আর কি হতে পারে।
ফলাফল। তো রুবেলের এখন ছাত্রদের সঙ্গে তাকে কোনো দলের সঙ্গে একাত্মতা প্রকাশ করতে বলা হচ্ছে না, তার আসলে ছাত্রদের সঙ্গে তার একাত্মতা প্রকাশ করা ডেফিনেটলি উচিত যে আসলে ছাত্রদের সঙ্গে যা কিছু হয়েছে এটা অন্যায় হয়েছে। আমি রুবেল, তখন আমার হয়তো হাত পা বাঁধা ছিল, আমি কিছু বলতে পারিনি, কিন্তু এখন আমি বলছি ছাত্ররা তাদের ন্যায্য দাবি পেয়েছে, ছাত্ররা তাদের ন্যায্য ফল পেয়েছে। এটা কিন্তু আপনারা দেখেছেন যে ছাত্রদের দীর্ঘদিনের যে দাবি সেটা পূরণ হয়েছে। ছাত্ররা এখন বুক ফুলিয়ে ফুলিয়ে কথা বলবে, ছাত্ররা এখন স্বাধীন। এবং অলরেডি বলা হয়েছে যে কোথাও কোনো বিশ্ববিদ্যালয়ের হলে কোথাও কোনো জায়গায় স্টুডেন্ট পলিটিক্স বলে কিছু থাকবে না। আমি জানি না এটা কতটুকু এস্টাবলিশড হবে এবং এটা হোক সবাই চায়। এবং রুবেলের একটা স্টেটমেন্ট দেওয়া, আমরা রুবেলের ফ্যান হিসেবে আমরা চাই যে রুবেলের একটা স্টেটমেন্ট দেওয়া উচিত ছাত্রদের পক্ষে, সে দাঁড়াক, তাকে কোনো গভর্নমেন্টের পক্ষে দাঁড়াতে বলা হচ্ছে না।